আল্লাহর পেগম্বর মুসা আল্লাহ পাককে ডাক দেয়া কয় মালিক এবার তোমার কাছে জানতে চাই আল্লাহ এই জমিনের ভিতরে সবচেয়ে বড় পাপী কে সবচেয়ে বড় নাফরমান কে আল্লাহ আমাকে একটু দেখাই বানি আল্লাহ পাক রব্বুল আলামিন কয় চার রাস্তার মোড়ে যায় দাঁড়াও মুসা নবী চার রাস্তার মুখে আইসা দাঁড়াইছেন দেখতে পেলেন একটা লোক বাচ্চা নিয়ে পাহাড়ের দিকে যায় জঙ্গলের দিকে যায় চেহারাটা দেখলেন শুধু দেখলেন আর কোনো কথা লোকটা এই জমিনের সবচেয়ে বড় নাফর মানুষ সবচেয়ে বড় পাপি বিকালবেলায় নবী কয় মালিক পাপি তো দেখলাম এবার তোমার একজন ওয়ালিকে এই জমিনের সবচেয়ে বড় বলি সবচেয়ে বড় আল্লাহ দেখতে আল্লাহ বললেন সকালে যেখানে নবী সেখানে আবার আসলেন ওখানে তিনি দাঁড়ায় থাকলেন দেখেন ওই লোকটাই সকালবেলা সে যে লোকটা দুনিয়ার সবচেয়ে বড় না হয়ে গেছে ওই লোকটাই বিকালে দুনিয়ার সবচেয়ে বড় অলি হয়ে ফিরতেছে আল্লাহর কয় মালিক কিছুই বুঝি নাই বুঝি নাই গো আল্লাহ সকালে যে ছিল না হয় আল্লা কয় কয়মোসা যা বলেছ যা দেখেছ সব ঠিক আর আমি আল্লাহ যা বলেছে তাও ঠিক সকালে এসে গুণাগারে ছিল না ফরমান ছিল জমিনের সবচেয়ে বড় পাপি ছিল বিকালবেলায় শেষ দুনিয়ার সবচেয়ে বড় অলি হয়েছে ঘটনাটা কি আল্লাহ বোঝায় দিলেন আমার অলি হওয়ার জন্য বছর লাগে না আমি আল্লাহর অলি হওয়ার জন্য মাস লাগে না আমি আল্লাহর অলি হওয়ার জন্য আমার অলি হওয়ার জন্য বছরের পর বছর লাগে না সময় লাগে না সময় লাগে দুনিয়ার সব কিছুতে ব্যবসায় সময় লাগে চাকুরিতে সময় লাগে পড়াশোনায় সময় লাগে খেতখামারিতে সময় লাগে সব জায়গায় সময় লাগে সময় ছাড়া কিছুই হয় না উঠহাট কিছুই হয় না কিন্তু সময় লাগে না শুধু এক কাজের যুবক ওই কাজটা হলো কেউ যদি আল্লাহর অলি হতে চায় তাহলে সে অল্প সময়ের ভিতরেই আল্লাহর অলি হতে পারে সকালবেলা যেই মানুষটা ছিল দুনিয়ার সবচেয়ে বড়ো নাফরমান বিকালবেলা বিকালবেলা শেষ দুনিয়ার সবচেয়ে বড় বলি আল্লাহর কাছে নবী জানতে চায় আল্লাহ কোয়া বাচ্চাটারে এল ইয়া তবার নিয়তে সে পাহাড়ের উপরে যায় উঠছে বাচ্চাটাই কয় আব্বু পাহাড়টা এত বড় এর চেয়ে বড় কিছু আছে নাকি বাবা কই বাজান এর চেয়েও বড় হলো সাগর আব্বা সাগরের বড় বড়ো সাগরের চো বড় হলো জমি জমিনের চেউ বড় কয়ের চো বড় হলো আসমান বাবা আসমানের চেয়ে বড় কিছু আছে বাবা তখন কান্দে আর কয়ে বাজান আসমানের চেও বড় হয়ে গেছে তোমার বাবার গোনা এই বলে আর কান্দে কয় কান্দে কই সন্তান ক আব্বু তুমি কান্দ কেন তোমার গোনা বুঝে এত বড় এত বেশি বলে হ বাবা গো তোমার গুনার চেয়ে ও বড় কিছু আছে নাকি তখনই সেই লোকটা কয়ে বাজান তোমার বাবার গুনার চেয়ে বড় হলো আমার আল্লাহর রহমত আমার আল্লাহর রহমত গুনার চেয়ে অনেক বড় অনেক বেশি আজ পাহাড়ের উপরে তোমাকে নিয়ে এসেছি ওই রহমতের আশায় কারণ আল্লাহ পাক বলেছে قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنتوا من رحمة الله ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور <السلم> الرحيم. الحمد لمن قدر خيرا وخبالا الحمد لمن قدر خيرا وخبالا ، والشكر لمن صور حسنا وجمالا ، فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولا لا ضد ولا ند ولا حد لمولا الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق ذوالا لا مثل ولا صور مثلا ونذيرا من قال سوى ذلك قد قال محالا من قال سوى ذلك قد قال محالا لا ولد ولا والد لا عم وخالا লাশে বাহাওয়ালা মিসলামালা কফু আলি মাওলা লাশে বাহাওয়ালা মিসলামালা কফু আলি মাওলা এই জন্য আমার ভাইয়েরা বন্ধুরা যুব মূসা আলি ইসলাম কয় ও মালিক জানতে চাই কেমন করে লোকটা এত সহজিত তোমার এত বড় বলি হল আল্লাহ কই মৌসাও যখনই সে আমার রহমতকে সবচেয়ে বড় মনে করি কান্দে তার দুধের বাচ্চাটা বাচ্চাটা বাবার কান্না কে সেও কান্দে আমি আল্লাহর কাছে বাবার পক্ষ থেকে আমিন আমিন কয়া কয় আল্লাহ তুমি মাফ করো আমার রহমতের দরিয়ায় জুশমানে উঠলো মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে এই পরিমাণ গুণা ছিল ওই পরিমাণ গুণাকে নেকি বানায়া সবচেয়ে বড় বলি বানায় দিছি কারণ তোবার বৈশিষ্ট্য হল তোবাকারী খাটি দিলে তো বা করার লগে লগে তার পিছনে যেই পরিমাণ গুণা তাকে রে যুব ওই পরিমাণ গুণাকে আল্লাহ সমপরিমাণ নেকি বানায়া দেয় كرن إِلَّا مَنْ الله وَآمَنَ وَعَمِلَ عَمَلًا الله وعمل يُبَتِّلُ الله سَيِّئَاتِهِمْ حَسَنَاتٍ وَكَانَ الله غَفُورًا رَحِيمًا الله غفورا رحيما الله মুহূর্তের ভিতরে তো বারু সিলাই নেকি বানায় ম চাইলে সলাম আল্লাহকে ডাক মালি কথা তো তোমার সাথে বলি দেখি না কিন্তু এবার তোমার সাথে শুধু কথা না অডিও কলে নয় ভিডিও কলে কথা বলতে চাই আল্লাহ পাক মুসাম আমি আল্লাহর সাথে ভিডিও কলে কথা বলা যায় না কারণ লানি এটা কোনোদিন সম্ভব নয় দেখতে পারবা না কারণ দুনিয়ার মানুষের চোখে আমি আল্লাহ এমন কোন পাওয়ার দেই নাই যে পাওয়ারে আমাকে দেখে টিকতে পারে কিন্তু হ্যাঁ জান্নাতে জান্নাতিদেরকে আমি আল্লাহ এমন পাওয়ার দেব তার চোখে ওই পাওয়ারে এসে আমাকে জান্নাতে দেখতে পারবে তার অসুবিধা হবে না কিন্তু দুনিয়ার চোখে আমি কারো চোখে এমন কোনো পাওয়ার দেব না যে পাওয়ারে সে আমাকে দেখবে আমাকে দেখে সহ্য করবে এটা হবে না এ কথা বলা পুর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলেন লান্তারানি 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 মুসা কা মালিক লান্তারানি বুঝিনা আমি দেখতে চাই আল্লাহ আমি দেখতে চাই আল্লাহ কে দেখা যায় না মুসা নবী কে দেখতে চাই আল্লাহ পাকের সাথে মুসা ইসলাম। এভাবে কথা বলতে মুসা ও তুই তোমার শোক তাহলে তুর পাহাড়ে যাও বারবার বলতেছি দেখা যায় না দেখা যায় না তারপরেও যখন দেখতেই মন চায় তো এলাকা সারক মানুষের বসতি স্যারে দাও তোমার কারণে মানুষের যেন কোনো ক্ষতি না হয় কোনো জীব জানোয়ারের যেন ক্ষতি না হয় যাও তোর পাহাড়ে চলে যাও তুর পাহাড়ে আসবেন পাক ফেরেস্তার মাধ্যমে তুর পাহাড়ের গোটা এরিয়াকে করলেন করলেন্তার ঘোষণার মাধ্যমে গোটা এরিয়াকে জানায় দেওয়া হয় এ গো তুর পাহাড়ের অবস্থিত যত জীব জানুয়ার পশু পাখি আসু তোমরা পাহাড় ছেড়ে অন্য কোথাও চলে যাও কারণ মুসল্লার পয়গম্বর আল্লাহকে দেখতে চায় তোর পাহাড়ে আল্লাহ পাক তার নূরের তাজাল্লি দিবে তোমাদের ক্ষতি হবে তোমরা যার যার মতো করে তোর পাহাড় ছেড়ে চলে যাও ফেরেস তাদের স্পেশাল বাহিনী এসে ঘোষণা দিয়া দিলে সাপের কাতারে সাপ শিয়ালের কাতারে শিয়াল পিপরার কাতারে পিপড়া সবগুলি যার যার মতো করে চলে যাচ্ছে মুসানবি তোর পাহারায় তিনি দেখতে পান সবগুলি প্রাণী যার যার মতো দল বেঁধে বেঁধে লাইন ধরে ধরে চলে যায় মুসানবিক কই কিরে ভাই তোমরা কই যাও প্রাণীদের জবান আল্লাহ খুলে দিয়েছে মুসানবি আল্লাহকে দেখতে চায় ফেস লাগাইছেন আপনি এখন আপনি বুঝি কিছু জানেন না ফেরেশতারা কয় নবী গু জি গায় লাভ নাই বাজাইছেন আপনি মোসা নবীর কই কি কন্নগুলকে আপনারা কে আল্লাহ বারবার নিষেধ করেছে দেখা যায় না এর দেখতে চেয়েছেন আল্লাহ তোর পাহাড়ে আনছেন এই তোর পাহাড়ে যত প্রাণী আছে সবকে আল্লাহ সরায়া দিতেছে কারণ আল্লাহ পাকের নুরের তাজাল্লি যখন তোর পাহাড়ের উপরে পড়বে তখন কি হবে কেউ জানে না এজন্যই আল্লাহ পাক এক আর করে নিচে সে চলে যেতে বলছে মোহসানবি এবার টের পাইসি এ গণ্ডগোল তো বড় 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 গণ্ডগোল এতটা তো তিনি বুঝেন নাই মহাসান ভাই ইব্রাহিল মাপ চাই ভুল করে ফেলেছি আমি এত কিছু ভাবি নাই এত বড় বিষয় যে ঘটবে আমি বুঝি নাই ইব্রাহিল কয় নবী টাইম পাস মাপ চায় কোনো লাভ নাই যা হওয়ার হয়ে যাবে রেডি থাকেন শুধু দেখেন যা হওয়ার হয়ে গেছে ফয়সালা রেডি মোসা কালিমুল্লা তোর পাহাড়ে একা কেউ নাই কোনো প্রাণী নাই সব যার যার মতো করে শূন্য আল্লাহ তাক সত্তর হাজার নোরের পর্দা থেকে শুধু একটা পর্দা আল্লাহ সরাইছে ওটা তোর পাহাড়টা আগুনে জলে সাই সাই আগুনের ভিতরে নবী মোসা কালিমুল্লা আল্লাহ কয় এর আগুন আমার মৌসা আমি আল্লাহর প্রেমে আসক্ত হয়ে আমাকে দেখতে চাইছি সাবধান আমার মৌসার সাথে তুই আগুন বিয়া করবি না সাবধান আমার মোসার লগে তুই আগুন বেদবি করবি না আমার আমসার একটা পশম পর্যন্ত জ্বালাবি না তোর পাহাড় জ্বলল মোসা নবীর পশম পর্যন্ত আগুন জ্বালায় নেই বাইরা বন্ধুরা এরপর আল্লাহ পাক হুশ ফিরাইছে নবী তখন হুশ ফিরে আল্লাহর কাছে মাপ চেয়েছে কো মালিক বুঝি নাই মাপ করে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি জান্নাতিদেরকে প্রতি সোমবার আল্লাহ পাক জান্নাতের বাজারে জান্নাতিদেরকে দেখা দিবে সেদিন কোন জান্নাতি আল্লাহকে দেখতে সমস্যা হবে না রে কারণ যার নাতিদের চোখের মধ্যে আল্লাহ ওই পাওয়ার দিবে যেই পাওয়ারে আল্লাহকে দেখে সহ্য করা যায় আমরা সূর্যের দিকে তাকাতে পারি না প্রচন্ড সূর্যের দিকে তাকাতে পারি না কারণ কি কারণ আমাদের চোখে ওই লোড দেওয়া হয় নাই যে সূর্যের আলোটাকে দেখে সহ্য করার মতো ঠিক তেমনি আল্লাহকে দেখে সহ্য করার মতো পাওয়ার শক্তি আল্লাহ মানুষের চোখে দেয়নি তবে অতিরিক্ত এক্সট্রা পাওয়ার আল্লাহ জান্নাতিদের চোখে দিয়ে দিবে জান্নাতে যখন ডুকবে তখন ওই চোখ দিয়ে সে বুঝতে পারবে ওই চোখ দিয়ে সে দেখবে আহ ওই জন্য মোসা আলিসাল্লাম কি কালিমুল্লাহ বলা সাল্লিসলাম কি কি বলা হয় কালিমুল্লাহ আল্লাহর সাথে আর হাজারবারের চো বেশি যিনি আল্লাহর সাথে কথা বলছেন রসুরি কথা বলছেন মোসা আল ইসলাম কোরআনুল করিমের ভিতরে যার অসংখ্য অগণিত জায়গায় যার ঘটনা আল্লাহ পাক বর্ণনা করেছেন কোরআনে জাগায় জাগা মোসা নবীর ঘটনা মোসা নবীর ঘটনা নিজ নবী বায়ু নবী আল্লাহ কাছে বলতেছেন আল্লাহ মোসা একটু তুতলাইতেন তুতলা মির বাপ ছিল মুখে কথা বাস্ত কেন ওই যে ফেরাউনের ফেরাউন পরীক্ষা করতে চাইছিল ওই যে স্বর্ণ আর আগুন দিয়া পেরাউনের চোখে দাদা লাগাইলেন মুসাল ইসলাম ছোট্ট শিশু আংরা মুখে দেলাইছেন আগুনের আঙ্গরা ফেরাউনের সন্দেহ থেকে মুক্ত করার জন্য ফেরাউন মনে করছিল যে বাচ্চা সব কিছু বুঝে আর বিবি আসিয়া বলছিল যে না বাচ্চা বুঝে না এই বুঝে না না বুঝে না বুঝে নাকি বুঝে না এটা পরীক্ষার জন্য আগুন আর স্বর্ণ এক জায়গা রাখা হয়েছিল আর মুসাল ইসলামকে সারা হয়েছে মুসাল ইসলাম তিনি স্বর্ণের দিকে যাচ্ছিলেন কারণ তিনি শিশু হইলো তিনি বুঝেন সব কিছু দেখতেছিলেন বুঝতেছিলেন কিন্তু আল্লাহ জিব্রাইলে পাঠাই দিয়েছে জিব্রাইল যাও আমার মুসারে গিয়ে আগুনে হাত দেওয়াও কারণ এখন যদি স্বর্ণে হাত দিয়ে আলায় নম্রত বুঝে ফেলবে আমি ফেরাউন বুঝে ফেলবে আমি আল্লাহর কুদরতের খেলা এখানেই শেষ না না আমার কুদরতি খেলাতে এখানে শেষ হলে হবে না ফেরাউনের সাথে মাত্র শুরু আরে সে মারতে চায় আমি আল্লাহ তারে তার ঘরেই লালন পালন করাবো এটাই হলো আমি আল্লাহ চ্যালেঞ্জ এটাই আল্লাহ পাখের চ্যালেঞ্জ আল্লাহ বলে তুই মারতে চাস আর আমি আল্লাহ রাখতে চাই আল্লাহ পাখরা বলেন কয় মু সাহা যাও ফের কাছে যা তুমি দাওয়াত দাও কালমার দাওয়াত উ সে নবী বলতেসে মালিক আমি দাওয়াত দিব কেমন করে আমার মুখে তো তুতলামি কথা তো অস্পষ্ট আল্লাহ আমার ভাই হারুনকে আমার সাথে দিয়ে দাও আফসা হমিনী আমার ভাইয়ের কথা বড় স্পষ্ট দুই ভাইয়ে যায় আমরা কালেমার দাওয়াত দিই আল্লা পাক যাও তুমি যদি তোমার ভাইয়ের প্রশংসা করেছ আমি তোমার ভাইকেও নবতি দিলাম এবার মুসা আলাইসলাম নিজেও নবী তার ভাই হারুন আলি সালাম তিনিও নবী দুই ভাই গেলেন আল্লাহ পাক আল আমিন কই মুসা ও রাউনকে নরম ভাষা কথা কইও মুসা নবী কুমালিক আমি নরম ভাষা কি জিনিস বুঝি না নরম নবী না তো নবী গরম নবী ওতে আমার ভাই হারুন আছে একটু নরম নরম কথা কইতে পারে হারুনই দাওয়াত দিবনে মুসা আলাইসাল্লাম গেছেন আরুন আল ইসলামকে সাথে নিয়ে নমরুদকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য পেরাউনকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য দাওয়াত দিছেন কালেমার দাওয়াত দিছেন পেরাউন মানতে চাইল না নিজের খোদাই দাবি করল মুসার ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল একে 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 বনীশ্রাই উপর নির্যাতনার জুলুম চালাইল যত জুলুমই চালাক যত নির্যাতনই করুক বলুন তো দিন শেষে বিজয়টা কার হয়েছে ফেরাউনের না মোসা নবির মোসা নীল দরিয়া চুবাই আমার সাল্লা কারে ফেরাউন তো মোসার বিজয় হয়েছে ফেরাউন পরাজিত হয়েছে এটাই পৃথিবীর ইতিহাস জালেমের জুলুম চিরকাল থাকে না দিন শেষে পরাজয় জালেমেরই হয় মজলুমের বিজয় হয় আল্লাহ আমাদেরকে বোঝার দৌফিকতা জুম্মার নামাজ পড়ার পর আল্লাহর নবী জুম্মার নামাজ পড়ছেন নবীজি জুম্মার নামাজ মদিনায় সবাই জুম্মার নামাজ পড়ার পর আল্লাহর নবী নামাজের পরের নামাজ নামাজগুলি নবীজি পড়তেছেন সাহাবায় কারামত পড়েন ওই অবস্থায় দুইজন মানুষ তারা মদিনার মসজিদের দরজায় দাঁড়ায় রইল কেহ জিজ্ঞেস করে কে আপনারা করতে গিয়ে এসেছেন দেখা করতে চাই কোথায় ভিতরে আমাদের নবী নামাজ পড়ে সাথে সাথে দুইজন লোক এই দুইজন লোককে নিয়ে আবু বকর সিদ্ধি করদি আল্লাহ আল্লাহর নবী কাছে হাজির হলেন দিনের নবী মায়ার নবী জিজ্ঞেস করে তোমরা কে এই দুজন লোক কয়ে হুজুর আমরা খ্রিস্টান কেন এসেছ কয়ে আমরা মদিনায় ব্যবসা করি বাড়ি কোথায় কয়ে সিরিয়া সিরিয়ায় ভালো মধু পাওয়া যায় জাইতুন পাওয়া যায় মধু আর জাইতুন আমরা মদিনায় নিয়ে আসি মদিনার বাজারে মধু বিক্রি করি আর জাইতুন বিক্রি করি যাবার সময় মদিনার খেজুরি নিয়ে আমরা সিরিয়ায় বিক্রি করি আমরা হলাম মধু ব্যবসায়ী জাইতুন ব্যবসায়ী আল্লাহর নবী রহমতের নবী তাদের কাছ থেকে খবর পাওয়ার পর নবীজি বলতেছেন এবার কি তোমরা বলতে চাও একটু বলো সিরিয়া থেকে আসার প্রতি তাবুক নামক জায়গায় আমরা কিছু বাহিনী দেখে এসেছি ওরা অপেক্ষা করে কি যেন কার সাথে যুদ্ধ করবে প্রস্তুতিও নেয় অনেক বড় বিশাল বাহিনী আমি তাদেরকে জিজ্ঞেস করলাম তোমরা কারা কয় আমরা রোমান বাহিনী রুমের বাসা আমাদেরকে পাঠাইছে আমরা চল্লিশ হাজার পাঁচ হাজার আমরা আগে এসেছি পিছনে আসতেছে পঁয়ত্রিশ হাজার কী করবা কয় মদিনা আক্রমণ করব। কারণ কি কই মদিনায় নাকি মক্কা থেকে একজন নবী এসেছে যে নিজের বাপ দাদার ধর্ম মানে না তার সাথে যুদ্ধ করব মদিনাকে মাটির সাথে মিশায় দিব তাই নাকি বলা হা একথা বলার পর তখন বলতেছে হুজুর আমরা এই দৃশ্য দেখে এসেছি তাবুকে এখন যদি আপনি ব্যবস্থা না নেন হয়তো বা মদিনায় হামলা করে ফেলতে পারে আল্লাহর এই খবর শোনা মাত্রই জরুরি মিটিং তালব করলেন কাছ থেকে পরামর্শ জানতে চাইলেন সাহাবিরা আবু বকুর সিদ্দিক সহ সবাই পরামর্শ দেন নবী গো এই দুইজন লোক হলো ওরা খ্রিস্টান অমুসলিম আর অমুসলিমদের কোন খবর পাকের নির্দেশ তদন্ত ছাড়া কখনো গ্রহণ করা যায় না মুনাফিক বা ফাসিকের খবর তদন্ত ছাড়া কখনো গ্রহণযোগ্য নয় এজন্য আমার পরামর্শ হলো আমাদের পক্ষ থেকে কাউকে পাঠান পাঠায় সেই অবস্থাটা বুঝেন সত্যি ঘটনাটা এমন না অন্য কিছু এটাও আমাদের তদন্ত করা প্রয়োজন না জেনে না বুঝি যদি এমন কিছুই না কয় আর আমরা হামলা করি তাহলে হিতে বিপরীত হবে আল্লাহর নবী বলে সাবীরা বলো আবু বক্কর যা বলছে তাই কি ঠিক সবাই বললেন যে ঠিক আমরা মনে করি আমাদের পক্ষ থেকে তদন্ত করা উচিত আল্লাহর নবীর রহমতের নবী বলেন এ সোয়েম এ আসে মন পনেরো দিন সময় লাগবে মক্কা থেকে তাবুক যেতে গোয়েন্দা রিপোর্ট আনার জন্য কে আসো একটু তাবুক যাবা সাথে সাথে শের খুদালি দাঁড়ে গেলেন আর বলতেছেন নবী গো আপনি আমাকে অনুমতি দেন আমি তাবুক যে খবর নিব আর আপনি আমার জন্য দোয়া করেন আপনি দোয়া করলে আমি আশা করি কম সময়ের ভিতরে তাবুক পৌঁছে যাব নবী বলতেছেন আলী রে একাই যাবা নাকি সাথে অন্য কাউকে দিব না গো নবী আপনি তো আমার উপাধি দিয়েছেন শের খোদা আমি তো আপনার চাচাতো ভাই আপনি তো আমাকে শিশুকাল থেকে বড় করেছেন আপনি তো ভালো করেছেন আমি আলির সাথে কাউকে লাগবে না আমি একাই যাব নবী বলতেছেন যাও এরপর তোমার গোলাম দিয়া দিলাম কই ঠিক আছে গোলাম সাথে দিয়া দেন আল্লাহর নবী সাথের লাঠিটাও দিয়া বললেন আলী নেও এই লাঠিটা নিয়ে যাও আমার বিশ্বাস এই লাঠিটা সাথে থাকলে তোমার কোনো ক্ষতি হবে না আল্লাহ হেফাজত করবে আলী রাদি আল্লাহ খাদেম সাথে নিয়ে তিনি তাবুকের উদ্দেশ্যে প্রচণ্ড বেগে গোড়া চালাইলেন এক সপ্তাহে তিনি তাবুক দিয়ে পৌঁছে গেলেন পনেরো দিনের রাস্তা এক সেখানে যায় তিনি দেখতে পেলেন ঘটনা ঠিক অ বিশাল সংবাহিনী দেখা যায় নিচে কেউ মদ খাওয়ার আসরে ব্যস্ত কেউ নেশা আসরে ব্যস্ত কেউ কনসার্টে আসরে ব্যস্ত নারী লইয়া গান বাদ্য লইয়া সব লইয়া তারা হাজির আলীর আল্লাহ খুতাল গোড়ার পিট থেকে নেই মা গোড়াটারে আর রে এক জায়গায় দাঁড় করা নিয়ে একটা এভাবে দাগ দিলেন ভুল করে দাগ দিয়া বলতেছেন গোলাম রে সুর এই দাগের ভিতরে তুমি আর এই আমার গোরা অবস্থান করবে বিন্দু পরিমাণ বের হবে না ওই চেষ্টাও করবে না তবে আমি আল্লাহ নবীর লাঠি দিয়া দাগ দিছি এতে আমার বিশ্বাস এই দাগের ভিতরে আজরাইল সারা কেউ ঢুকতে পারবে না থাকবা এখান থেকে বের হওয়া শের খুদ আলী বের হয়ে গেলেন একাই যে এই পাঁচ হাজার বাহিনীর ভিতরে ঢুকলেন ঢুকে তিনি জিজ্ঞেস করতেছেন তোমাদের সেনাপতিকে ঘুমায় গোমা জাগাও ঘুম থেকে জাগানোর পর আলী রাধিআলা খুঁজা বলতেছেন আপনারা কে রুম আমরা রুমান শূন্য কেন মদিনা আক্রমণ করব কারণ কি মদিনায় এ মক্কা থেকে একজন নতুন নবী এসেছে বাপদাদার ধর্ম মানে না তাকে শেষ করে দেওয়ার জন্য রুমের বাদশা পাঠাইছে এই কথা বলা মাত্র আলীরা দি আল্লাহ সেনাপতিকে বলতেছেন ভালো কথা মদিনা যাবা মদিনা আক্রমণ করবা এর আগে একটু ক আর কোনদিন তোমরা এর আগে মদিনায় গে শুনি না মদিনা আমরা এর আগে তো কখনো যাই কই হাই হা কই মদিনার রাস্তাঘাট এমন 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 আমি মদিনা রাস্তাঘাট চিনি জানি বুঝি মদিনায় ডুকন যায় কিন্তু বাইরুনি যায় না এমন এক বিপজ্জনক শহুর যে শহরে রাস্তাঘাট এত ফেসানো ডুকন যায় বাইরুনি যায় না অতএব তুমি তোমার শূন্য লয়ে যদি মদিনায় ডুকু আমার মন বলে একজনও আর ফিরতাই তো না সব মদিনায় থাকবো থাকব বলে কি কার একটা কথা জিজ্ঞেস করি যে নবীর সাথে তোমরা যুদ্ধ করতে যাও গো এই নবী আর নবীর আগে কোনো দিন তোমরা যুদ্ধ করছ নি তাদের সাথে যুদ্ধ করার কোনো অভিজ্ঞতা আসেনি কয় না হায় হায় হ্যা তাহলে এরা কেমন যুদ্ধ করে খবরটা একটু মক্কার কাফিরদের এ কাছ থেকে মক্কার মানুষের কাছ থেকে একটু যাই না লই মক্কার তাদের সাথে খতম সাহেবা খতম মক্কার বড় বড় লিডার যারা আসিল সব তাদের হাতে খতম হয়েছে অতএব এরা জানতেন কোনো যুদ্ধা না এদের সাথে যুদ্ধ করার আপূর্বের অভিজ্ঞতা তোমাদের নাই একটু বুঝ্যা শূন্য কদম বাড়াই বুঝছে শুননা কদম বাড়াই সাথে সাথে সেনাপতি কয় তোমার কথাই তো মনে হইতেছে তুমিও ওই দলের লোক তুমি তুমি তোমার কে তোমার কি পরিচয় আলী বলেন আমি কে কে সেটা সেটা আমি হাত নাচে কথা বলতেছো দেখছু এখানে পাঁচ হাজার শূন্যাস আইতেছে আরো পঁয়ত্রিশ হাজার সের আলি আলী কয় পাঁচ হাজারের জন্য আলী দুই হাত লাগে না এমন পাঁচ হাজার সৈন্যের জন্য এক হাতি যথেষ্ট দেখা হবে আসো মদিনায় দেখা হবে দেখা হবে আসো হবে এই বইলা আলী পীর বাহাদুরের মতো চ্যালেঞ্জ দিয়া সবগুলি রুমির সৈন্য কে বেকুব একাই বাহাদুরের মতো চ্যালেঞ্জ সুইরা তিনি গোড়ার পিঠে সওয়ার হইয়া চলে আসছেন মদিনাই আল্লাহর জি গেছেন বাবা আইসু আলী কই নবী গাইছি কি দেখে আইসো কয় ঘটনা ঠিক এরা আইবো না কি যুদ্ধ করতে আলী কয় নবী গো যে বাসন দিয়া আইসি আইবার কথা না এর পর কোন যায় না আইলাই তো ফারে তখন আল্লাহর নবী জরুরি মিটিং ডাকলেন এবং পূর্ণ প্রস্তুতি নিতে বললেন তাবুক যুদ্ধের জন্য মদিনায় রসুল কোনো যুদ্ধের জন্য এত বড় দেন নাই এমন কঠিন হন নাই তাবুক যুদ্ধে আল্লাহ রসুল যতটা কঠিনভাবে ঘোষণা দিছিলেন রসুল বলছেন শুধু পুরুষ না নারীদেরকেও যুদ্ধে যেতে হবে রসুল বলছেন নারীদের মধ্যেও গর্ভবতী নারী দশ মাস হয়ে গেছে গিয়ে যে কোনো মুহূর্তে যা যার গর্ব হইতে পারে প্রসব বেদনা শুরু হইতে পারে শুধু ওই ধরনের মহিলা সারা বাকি মহিলাকেও যুদ্ধে যেতে হবে ছোটো ছোটো বাচ্চা যারা যুদ্ধের উপযুক্ত না তারা সারা সবাইকে যেতে হবে অসুস্থ বিছানায় পড়া তাদেরকে সারা সবাইকে যেতে হবে এইভাবে আল্লাহ নবী তাবুক যুদ্ধের ঘোষণা দিলেন আল্লাহ নবী এই ঘোষণা শোনা মাত্রই সবাই যুদ্ধে নাম লেখাইতে লাগলেন আবু সিদ্দিকের হাতে চব্বিশ হাজার সাহাবি তাবুকে যাওয়ার জন্য নাম লেখাইছেন শুধু একমাত্র আবু বকর সিদ্দিক যদি আল্লাহতাল হাতি এই ধরনের প্রস্তুতিটা তাবুক যুদ্ধ নিছেন আল্লাহ রসুল সাল্লিকা তাবুক যুদ্ধে রসুর সাল্লু সাহাবাই সাহাবাইকার থেকে নিয়ে গিয়ে এমন এক যুদ্ধ ছিল সেটা এই সময় মদিনায় খেজুর পাকার সময় প্রচণ্ড গরম